Chiquiri bye bye, chiquiri bye bye bye. Chiquiri bye bye, chiquiri bye. Con la boca ya me lleva pa' Dubai bye.
আপুর ফুটবল দেখে আমার মনে লাগছে আগুন। আজকে আপুর পেছনে দেবো ময়মনসিংহের বড় বড় বেগুন। আপনারা কোনটা কন? হ্যাঁ? আরে আপুরা, অবাক হওয়ার কিছু নাই তো, বুঝছো? অবাক হওয়ার কিছু নাই। এটা হচ্ছে বাংলাদেশের গর্ব, বুঝছো? এরা ইমো ফ্রিল্যান্সিং কইরা মাসে লাখ লাখ টাকা কামায়, বোঝো নাই? এটা হচ্ছে দেশের সম্পদ, তাই অবাক হওয়ার কিছু নাই, বুঝছো নি?
বোঝো না এই ব্যাপারটা?
এই আপু হচ্ছে বড় ফুটবল প্রেমিক, বুঝছেন? যার কারণে ওনার ফুটবল কোচ অনেক বড়। আর এই ফুটবল দিয়ে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ খেলা খেলবো। আপনারা যদি খেলতে চান চলে আসেন, খেলাবো নি একসাথে, বুঝছেন নি?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কি দেখেন? তাকাই থাকেন না।
আরে বোন, পাবলিক তো তোরে দেখে না, দেখে তোর মিল ফ্যাক্টরি রে, বুঝছিস নি? অস্ট্রেলিয়ান গাবির মতন সামনে পেছন দেখা কামাও ভিউ, আর দেখাবি না কে, দেখাইলেই তো ফর you.
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আপুর যে বড় বড় পাহাড়, ভাগ্য তো তাহার, যে করিবে আহার, হাই রে কপাল তাহার।
সঠিক বলেছেন।
আজকে এই মিল ফ্যাক্টরির পিছনে দেবো বাস, আওয়াজ হবো ঠাপ ঠুপ, বুঝছেন? আর আপনারা বাথরুমে যায় খালি ভাবেন আ আ উ।
কেঁদে ফেলা মেয়েগুলোই জানে ভালোবাসা আসলে কত সুন্দর।
দেখছেন রে ভাই, আপার যে ফুটবল না এক পিন না পাইলে ভাই ভালো থাকে না, বোঝেন নাই? তা বোঝেন এই ফুটবল করতে কতগুলো কারিগর হাত লাগাইছে, তা বোঝেন ফুটবলের কত দাম।
তোমাকে দেখে জ্বলবো, তাও আবার আমি।
কিরে ভাই জ্বলেন কা? আপু দিকে জ্বলেন না, বুঝছেন? আপু হচ্ছে আবাসিক হোটেলের কর্মী, বুঝছেন? দিনকে করছে তাল আর নিচেটারে করছে খাল, বুঝছেন নি?
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
পিরিত যে ভালা না সেটা আপনার মিল ফ্যাক্টরি দেখলে বোঝা যাচ্ছে, বুঝছেন? আর আপনার টিকটকে আইসা করবেন হচ্ছে অশ্লীলতা, আর আমরা কিছু কইলে হয়ে যাবো আমাকে দোষ, বুঝছেন নি?
Chiquiri bye bye, chiquiri bye bye bye. Con la boca ya me lleva pa' Dubai bye.
কি কইতাম না ভাই কন, এই মিল ফ্যাক্টরিটারে এত বড় বানায়া করছি আমরা সবচেয়ে বড় বল, বোঝেন নাই? আমাদের তো আম পাবলিক আছে না, তারাই যায় ওনার কাজ কইরা এই ফ্যাক্টরিটা বড় করছে, আর এই ঝাঁকুনি এখন আমাকে দেখতে হচ্ছে, বুঝছেন নি?
জীবনে যদি কিছু করতে চাও
তাহলে আবাসিক হোটেলের কর্মী হও, বুঝছো নি?
সঠিক বলেছেন।
আমার গল্পে তুমি কখনো অপ্রিয় হবে না। আমি সেখানেও দোয়া করে আসছি যেখানে অভিশাপ দেওয়ার কথা ছিল।
আপা দোয়ার কথা শুনে ভাই আমার একটা কথা কইতে মন চাইছে, বুঝছেন? আপা তো কনফার্ম জান্নাতি, বুঝছেন রে ভাই? আপা কনফার্ম জান্নাতি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।